গুড মর্নিং, আর আমার এই চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত এবং অভিনন্দন। তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, কলকাতা পুলিশ কনস্টেবল এবং পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য তৈরি হচ্ছ, তোমাদের জন্যই আমি এই প্রতিদিন সকাল 8টায় সাধারণ জ্ঞানের ক্লাসটি নিয়ে আসি। আজকে আমি করাচ্ছি 35 নম্বর ক্লাস, যেটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের যে কোনো সরকারি পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু 60 থেকে 70% পাওয়া কিন্তু খুবই কষ্টকর। তো তোমাদের সুবিধার্থেই আমি এই সম্ভাব্য সাধারণ জ্ঞানের ক্লাসটি নিয়ে এসেছি, যেটি তোমাদের একটু হলেও সাহায্য করবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। পশ্চিমবঙ্গের কোন স্থান মাটির পুতুলের জন্য বিখ্যাত বা খ্যাতি অর্জন করেছে? পশ্চিমবঙ্গের কোন জায়গার মাটির পুতুল বিশেষ খ্যাতি অর্জন করেছে? তো সঠিক উত্তর হবে কৃষ্ণনগর। কৃষ্ণনগর মাটির পুতুলের জন্য কিন্তু বিখ্যাত, ঠিক আছে? কৃষ্ণনগর মাটির পুতুলের জন্য বিখ্যাত হয়ে রয়েছে। ভারতীয় সংবিধানে কোন ভাগে নাগরিকত্বর বিষয়টি রয়েছে? নাগরিকত্ব বিষয়টি যেটি ভারতীয় সংবিধানে অনুচ্ছেদ 5 থেকে 11-তে বলা রয়েছে। অনুচ্ছেদ 5 থেকে 11 কিন্তু নাগরিকত্বর বিষয়টি কথা কিন্তু বলা রয়েছে। তো এখানে বলেছে নাগরিকত্বর বিষয়টি কোন ভাগে রয়েছে। তো ভাগ নম্বর যদি বলা হয় তখন কিন্তু ভাগ বলবে ভাগ 2। ভাগ 2-এ বা পার্ট 2-এ কিন্তু নাগরিকত্বর বিষয়টি বলা রয়েছে। এবং অনুচ্ছেদ যদি বলা হয় অনুচ্ছেদ 5 থেকে 11 নম্বর অনুচ্ছেদে কিন্তু নাগরিকত্বের কথাটি বলা রয়েছে। এছাড়াও যদি দেখি ভাগ চারে বলা রয়েছে, কি বলা রয়েছে? রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি। ভাগ 4-এ বলা রয়েছে রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি বা ডিপিএসপি। ভাগ 5-এ কি বলা রয়েছে? কেন্দ্রীয় সরকারের কাজ, ঠিক আছে, কেন্দ্রীয় সরকার বিভিন্ন কাজ। ভাগ 5-এ বলা রয়েছে কেন্দ্রীয় সরকারের কাজকর্মের বিষয়টি। এবং ভাগ 1-এ বলা রয়েছে, কি বলা রয়েছে? অঙ্গরাজ্যের পুনর্গঠন। ভাগ 1-এ বলা রয়েছে অঙ্গরাজ্যের পুনর্গঠন, ঠিক আছে। আবার বলছি, নাগরিকত্বর বিষয়টি রয়েছে ভাগ 2-এ, রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি রয়েছে ভাগ 4-এ, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন কাজকর্ম ভাগ 5-এ এবং ভাগ 1-এ বলা রয়েছে অঙ্গরাজ্যের পুনর্গঠন।
মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে কোন মোঙ্গল নেতা দিল্লি আক্রমণ করে? মোহাম্মদ বিন তুঘলক, যিনি তুঘলক বংশের শাসক ছিলেন। আমরা জানি মোহাম্মদ বিন তুঘলক 1325 থেকে 1351 পর্যন্ত কিন্তু তুঘলক বংশের শাসক ছিলেন। মোহাম্মদ বিন তুঘলক, যাকে পাগলা রাজা বলা হতো, অনেকে আবার ঐতিহাসিকরা তাকে জ্ঞানী মূর্খও বলতেন। তো সেই বিন তুগলকের শাসনকালে কোন তুঘলক নেতা ভারত আক্রমণ করেছিলেন? তো সঠিক উত্তর হবে তারমাসরিন। তারমাসরিন মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে কিন্তু ভারত আক্রমণ করেছিলেন, দিল্লি আক্রমণ করেছিল তখন, ঠিক আছে। চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেছিলেন 1221 খ্রিস্টাব্দে। 1221 খ্রিস্টাব্দে চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেছিলেন। তখন দাস বংশের শাসক ছিলেন ইলতুৎমিশ। ইলতুৎমিশের শাসনকালে 1321 খ্রিস্টাব্দে চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেন এবং তৈমুর লং 1398 খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেছিলেন। তখন শাসক ছিলেন নাসিরুদ্দিন মাহমুদ শাহ। নাসিরুদ্দিন মাহমুদ শাহ কিন্তু 1398 সালে যখন তৈমুর লং আক্রমণ করেছিলেন তখন দিল্লির শাসক ছিলেন। পরবর্তী প্রশ্ন, বি সাই প্রণীত সম্প্রতি খেলা থেকে অবসর ঘোষণা করলেন, তিনি কোন খেলাটি খেলতেন? বি সাই প্রণীত তিনি কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? তো সঠিক উত্তর কী হবে? তো বি সাই প্রণীত তিনি একজন ব্যাডমিন্টন খেলোয়াড় ছিলেন। সম্প্রতি কিন্তু তিনি তার খেলা থেকে অবসর ঘোষণা করেছেন। চলো নেক্সট, মানব শরীরে কোন স্নায়ুটি নাসিকা থেকে ঘ্রাণের অনুভূতি বহন করে? মানব শরীরের কোন স্নায়ুটি নাসিকা, নাক থেকে ঘ্রাণের অনুভূতি অনুভব করে? আমরা যে ঘ্রাণটা পাই তার জন্য কোন স্নায়ুটি কাজ করে? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অলফ্যাক্টরি স্নায়ু। অলফ্যাক্টরি স্নায়ুর জন্য কিন্তু আমরা নাকের সাহায্যে বিভিন্ন রকমের ঘ্রাণের অনুভূতি বহন করতে পারি বা ঘ্রাণ পাই, ঠিক আছে। অপটিক স্নায়ু কি বলে? অপটিক স্নায়ু হচ্ছে অপটিক রেটিনার সঙ্গে যুক্ত, যেটা আমাদের দেখতে সাহায্য করে। অপটিক স্নায়ু এটা রেটিনার সঙ্গে যুক্ত একটি স্নায়ু যেটা আমরা দেখতে পারি। অডিটরি কানের সঙ্গে, কানের যে আমরা শব্দ, সেই শব্দ কিন্তু মস্তিষ্কে বহন করে। অডিটরি কানের ভিতর যে আমরা যে শব্দ শুনতে পারি সেটা হচ্ছে অডিটরি শব্দের স্নায়ুর সঙ্গে যুক্ত এবং এটি কর্ণ থেকে সমস্ত শব্দ কিন্তু মস্তিষ্কে বহন করে, ঠিক আছে। তো অলফ্যাক্টরি কি? ঘ্রাণ। অপটিক স্নায়ু, অপটিক মানে আমরা বিভিন্ন দেখতে সাহায্য করে, যেটি রড রেটিনার সঙ্গে যুক্ত, এবং অডিটরি যেটা কানের সঙ্গে যুক্ত, এবং শব্দগুলো কিন্তু আমাদের মস্তিষ্ক বহন করে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন করটি প্রত্যক্ষ কর নয়, মানে পরোক্ষ কর? প্রত্যক্ষ কর দেখো, সম্পদ কর, ব্যয় কর এবং কর্পোরেশন কর সবই কিন্তু প্রত্যক্ষ কর, সরি পরোক্ষ কর। আর প্রত্যক্ষ কর নয় কোনটি? তো প্রত্যক্ষ কর নয় হচ্ছে জিএসটি, এটা হচ্ছে পরোক্ষ কর, ঠিক আছে। তো সম্পদ কর, ব্যয় কর এবং কর্পোরেশন কর সবই প্রত্যক্ষ করের উদাহরণ, কিন্তু জিএসটি যেটা হলো গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, সেটা কিন্তু প্রত্যক্ষ করের উদাহরণ নয়, এটা কিন্তু পরোক্ষ করের উদাহরণ, ঠিক আছে। তো সম্পদ কর, ব্যয় কর এবং কর্পোরেশন কর সব কি প্রত্যক্ষ করের উদাহরণ, ঠিক আছে। চলো নেক্সট, ভারতের বিসমার্ক কাকে বলা হয়? ভারতের বিসমার্ক কাকে বলা হয়? তো সঠিক উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয় ভারতের বিসমার্ক, ঠিক আছে। সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয় ভারতের বিসমার্ক। জয়প্রকাশ নারায়ণকে বলা হয় কি? লোকনায়ক। লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ, লোকনায়ক। আর বাল গঙ্গাধর তিলকের ডাকনাম ছিল লোকমান্য, এটা কিন্তু ঘোলাবে না। লোকনায়ক এবং লোকমান্য, দেখো লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ আর লোকমান্য বাল গঙ্গাধর তিলক, এই দুটো জিনিস কিন্তু তোমরা ভুলবে না, লোকনায়ক এবং লোকমান্য। পরবর্তী প্রশ্ন, নামডাফা ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে রয়েছে? যদি তোমাদের ভিডিওটা দেখতে একটু ভালো লাগছে অবশ্যই একটু লাইক করে দেবে, এবং তোমরা কী ধরনের ভিডিও চাও একটু আমাকে কমেন্ট করে বলবে, তোমরা কী কী পরীক্ষার জন্য তৈরি হচ্ছ অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলবে। তো নামডাফা ব্যাঘ্র প্রকল্প ভারতের অরুণাচল প্রদেশে অবস্থিত। নামডাফা ব্যাঘ্র প্রকল্প ভারতের অরুণাচল প্রদেশে অবস্থিত, ঠিক আছে। চলো নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলায় বিখ্যাত জয়দেবের কেন্দুলি মেলা অনুষ্ঠিত হয়? কেন্দুলি মেলাটি সৃষ্টি করেছিলেন কবি জয়দেব, যেটি বীরভূমের হয়। জয়দেবের মেলা বীরভূমে কিন্তু হয়। পশ্চিমবঙ্গের একটি জেলা বীরভূম, সেই বীরভূম জেলায় কিন্তু জয়দেবের কেন্দুলি মেলা হয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ভারতকে হিমালয়ের দান কোন ঐতিহাসিক বলেছিলেন? কোন ঐতিহাসিক বলেছিলেন ভারত হিমালয়ের দান? কারণ কি দেখো, ভারতকে হিমালয়ের দান বলা হয় কারণ ভারতের উত্তর সীমানা রয়েছে হিমালয় পর্বতমালা, যেটি সাইবেরিয়া থেকে আগত শীতের হাত থেকে কিন্তু ভারতকে রক্ষা করে। সাইবেরিয়ার যে শীত, ভয়ানক শীত, সেটার হাত থেকে কিন্তু হিমালয় কিন্তু ভারতকে রক্ষা করে চলেছে। ঠিক আছে, তো ভারতকে হিমালয়ের দান বলেছিলেন কে? তো সঠিক উত্তর হবে K M Panikkar. K M Panikkar ভারতকে হিমালয়ের দান বলেছেন। কোন বিজ্ঞানী প্রমাণ করেন যে বিশুদ্ধতম কার্বন হলো হীরক? হীরক একটি বিশুদ্ধতম কার্বন, এটি কোন বিজ্ঞানী প্রমাণ করেন? তো বিজ্ঞানী টেন্যান্ট এটি প্রমাণ করেছিলেন যে হীরক একটি বিশুদ্ধতম কার্বন। এছাড়া ময়সা 1893 সালে, ময়সা 1893 সালে কৃত্রিম হীরক প্রস্তুত করেছিলেন। কৃত্রিম হীরক, কৃত্রিম হিরে প্রস্তুত করেছিলেন, কৃত্রিম হীরক। ময়সা 1893 সালে তিনি কৃত্রিম হীরক তৈরি করেছিলেন। তো হীরক একটি বিশুদ্ধ কার্বন, এটা বলেছিলেন টেন্যান্ট, এবং কৃত্রিম হিরে প্রস্তুত করেছিলেন বিজ্ঞানী ময়সা। একজন সুপ্রিম কোর্টের বিচারপতি হতে গেলে একজন বিচারপতিকে কত বছরের হাইকোর্টের অ্যাডভোকেট হিসেবে কাজ করতে হয়? একজন সুপ্রিম কোর্টের বিচারপতি হতে গেলে তাকে ন্যূনতম কত বছর হাইকোর্টের উকিল হিসেবে কাজ করতে হবে? এখানে থেকে অ্যাডভোকেট বা উকিল হিসেবে কাজ করতে বলেছে, বিচারপতি বলেনি। এখান যদি বলে হাইকোর্টের বিচারপতি কত বছর হতে হবে, তখন বলা হতো 5 বছর। একজন হাইকোর্টের বিচারপতি হতে গেলে একজন বিচারপতিকে ন্যূনতম 5 বছর হাইকোর্টের বিচারপতি হিসাবে কাজ করতে হয় এবং অ্যাডভোকেট হিসাবে কিন্তু ন্যূনতম 10 বছর কাজ করতে হবে। ঠিক আছে, একজন হাইকোর্টের বিচারপতি হতে গেলে অ্যাডভোকেট হিসাবে হাইকোর্টের 10 বছর কাজ করতে হবে এবং বিচারপতি হিসাবে কিন্তু 5 বছর কাজ করতে হবে। ঠিক আছে, চলো নেক্সট। সম্প্রতিকালে কোন রাজ্য মাজুলি মাছ এর জন্য জিআই ট্যাগ পেলেন? মাজুলি, দেখো মাজুলি দ্বীপটি কোন কোন নদীর উপরে গড়ে উঠেছে? ব্রহ্মপুত্র, তাই তো? ব্রহ্মপুত্র নদীতে কিন্তু এই মাজুলি দ্বীপ রয়েছে। তো ব্রহ্মপুত্র, ঠিক আছে, ব্রহ্মপুত্র নদীতে কিন্তু এই মাজুলি কি দ্বীপটি রয়েছে। আর মাজুলি মাস্কের জন্য জিআই ট্যাগ পেলেন কোন রাজ্য? তো সঠিক উত্তর হবে অসম। অসম রাজ্য সরকার মাজুলি মাস্কের জন্য জিআই ট্যাগ পেলেন। পরিবেশে কিসের আধিক্য হলে অ্যাসিড বৃষ্টি হয়? কিসের আধিক্য হলে পরিবেশের অ্যাসিড বৃষ্টি হয়? তো সঠিক উত্তর হবে সালফার ডাই অক্সাইড। সালফার ডাই অক্সাইড এর আধিক্য হলে কিন্তু পরিবেশে অ্যাসিড বৃষ্টি হয়ে থাকে। চলো নেক্সট।
ভারতের প্রথম মিস ইউনিভার্স কে হলেন? কে হন ভারতের প্রথম মিস ইউনিভার্স? তো সঠিক উত্তর হবে সুস্মিতা সেন। সুস্মিতা সেন ভারতের প্রথম মিস ইউনিভার্স। তিনি 1994 সালে মিস ইউনিভার্স হয়েছেন। সুস্মিতা সেন 1994 সালে কিন্তু মিস ইউনিভার্স হয়েছে। আর ঐশ্বর্য রায় 1994 সালে কিন্তু মিস ওয়ার্ল্ড হয়েছিলেন, মিস ওয়ার্ল্ড 1994 সালে। ঠিক আছে, 1994 সালে মিস ওয়ার্ল্ড হয়েছিলেন ঐশ্বর্য রায়। লারা দত্ত 2000 সালে মিস ওয়ার্ল্ড হয়েছিলেন, মিস ইউনিভার্স হলে, সরি, মিস ইউনিভার্স লারা দত্ত 2000 সালে হয়েছিলেন এবং প্রিয়াঙ্কা চোপড়া মিস ওয়ার্ল্ড হয়েছিলেন 2000 সালে। ঠিক আছে, আবার বলছি, ঐশ্বর্য রায় মিস ওয়ার্ল্ড হয়েছিলেন 1994 সালে, প্রিয়াঙ্কা চোপড়া মিস ওয়ার্ল্ড হলেন 2000 সালে, লারা দত্ত মিস ইউনিভার্স হয়েছেন 2000 সালে। আর ভারতের প্রথম মিস ইউনিভার্স হয়েছেন মিস সুস্মিতা সেন, তিনি 1994 সালে। ঠিক আছে, প্রথম বাঙালি হিসাবে কে দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন? দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয় 1969 সালে। প্রথম পেয়েছিলেন কে? দেবিকা রানী। দেবিকা রানী প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন। আর প্রথম বাঙালি হিসাবে কে দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন? BN রাও। সম্পূর্ণ নাম বীরেন্দ্রনাথ সরকার, সরি BN সরকার, সম্পূর্ণ নাম বীরেন্দ্রনাথ সরকার, বীরেন্দ্রনাথ, ঠিক আছে, বীরেন্দ্রনাথ সরকার। বীরেন্দ্রনাথ সরকার কত সালে? 1970 সালে। 1970 সালে বীরেন্দ্রনাথ সরকার বা BN সরকার প্রথম বাঙালি হিসাবে দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন। মানব শরীরের সবচেয়ে শক্ত অংশ কোনটি? মানব শরীরের সবচেয়ে শক্ত অংশ কি? তো সঠিক উত্তর হবে দাঁতের এনামেল। দাঁতের এনামেল মানব শরীরের সবথেকে শক্ত অংশ। যদি তোমাদের ভিডিওটা দেখে ভালো লাগে একটু লাইক করে দেবে এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ কি এখানে কিন্তু অনেক বিস্তারিত প্রশ্ন আলোচনা করা রয়েছে। কে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ প্রতিষ্ঠা করেন? ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ প্রতিষ্ঠা করেন কে? তো সঠিক উত্তর হবে Rashbehari Bose. Rashbehari Bose Indian Independence League প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, উমেশচন্দ্র ব্যানার্জি বন্দ্যোপাধ্যায় কে ছিলেন? জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি। জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। চলো নেক্সট।
লোকসভার একজন সদস্য ইস্তফা দিতে চাইলে ইস্তফাপত্র কার কাছে জমা দেবেন? লোকসভার কোনো সদস্য ইস্তফা দিতে গেলে তিনি তার ইস্তফাপত্র কার কাছে পাঠাবেন? তো সঠিক উত্তর হবে লোকসভার স্পিকার। লোকসভার কোনো সদস্য যদি ইস্তফা প্রকাশ করেন, ইস্তফা দিতে চান, অবশ্যই তাকে ইস্তফাপত্র দিতে হবে লোকসভার স্পিকার। পরম শূন্য তাপমাত্রা বলতে কী বোঝো? পরম শূন্য তাপমাত্রা, পরম শূন্য তাপমাত্রা হচ্ছে মহাবিশ্বের সর্বনিম্ন তাপমাত্রা। মহাবিশ্বের সর্বনিম্ন তাপমাত্রা, এই তাপমাত্রায় পদার্থের কম্পাঙ্ক, ঠিক আছে, পদার্থের কম্পাঙ্ক কী হয়? গতি স্লোত হয়ে যায় এবং নিশ্চল হয়ে পড়ে, নিশ্চল এবং গতিহীন হয়ে পড়ে, ঠিক আছে। পদার্থের কণাগুলির কম্পাঙ্ক নিশ্চল এবং গতিহীন হয়ে পড়ে। তো সঠিক উত্তর হবে কত? -273 ডিগ্রি সেলসিয়াস। পরম শূন্য তাপমাত্রা বলতে বোঝায় -273 ডিগ্রি সেলসিয়াস। পরম শূন্য তাপমাত্রা বলতে বোঝায় মহাবিশ্বের সর্বনিম্ন তাপমাত্রা। এই তাপমাত্রায় পদার্থের কণাগুলি যে কম্পাঙ্ক, সেই কম্পাঙ্কগুলো ধীর এবং নিশ্চল হয়ে পড়ে। এবং সেলসিয়াস স্কেলের পরম শূন্য -273, কেলভিন স্কেলে 0 এবং ফারেনহাইট স্কেলে -460 ডিগ্রি ফারেনহাইট। এটাই কিন্তু ফারেনহাইট স্কেলের কি পরম শূন্য তাপমাত্রা। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং তোমরা কোন বিষয়ে প্রশ্ন পেতে চাও অবশ্যই বা একটু আমাকে কমেন্ট করে বলবে। তো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।